আসসালামু আলাইকুম। তোমরা যদি এখনও Khadijatul Kobra Sonya আপুর ভিডিও দেখার মানে ভিডিও দেখে জার্মানি নিয়ে ফেসিনেশনে থাকো, দেন ঠিক আছে, জার্মানি যেতে পারো। বিদেশ যাওয়া কোনো অপরাধ না, কিন্তু দেশের জন্য দোষের জন্য যখন মানুষ হেল্প না করা, যখন মানুষ বিপদে পড়ে তখন হেল্প না করাটাই হচ্ছে ব্যর্থতা, বা সেটাই হচ্ছে প্রবলেম। বাট বিদেশ যাওয়া প্রবলেম না। এখন জার্মানি নিয়ে কিছু প্রবলেম আছে। জার্মানি উচ্চশিক্ষার জন্য জার্মানি যাওয়ার জন্য যে প্রবলেমটা সবচেয়ে বেশি ফেস করা সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট। তোমরা হয়তো জেনে থাকবা যে জার্মানিতে টিউশন ফি নাই, কয়েকটা ইউনিভার্সিটি বাদে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কোনো ধরনের টিউশন ফি নাই, so you can study full free. So প্রবলেমটা হচ্ছে এই জায়গায় যে জার্মানির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আমি কয়েকদিন আগে, মেবি মাসখানেক আগে আমার জন্য নিজের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম just to get an wholesome idea. সেটা হচ্ছে যে আঠারো মাস মেবি ছিল, আঠারো উনিশ মাসের আমার মানে ওয়েটিং পিরিয়ড ছিল। সো উনিশ মাস পর বা let's say আঠারো মাস পর আমাকে একটা ইমেল দেওয়া হবে যে আগামী সাত দিনের ভিতরে আপনার অমুক তারিখে আপনার ইন্টারভিউ, আপনি বাকি সব কিছু নিয়ে চলে আসেন। সো এই জায়গায় তুমি কি করতে পারো, let's say তুমি হচ্ছ যে মাত্র ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার উঠে উঠেছ বা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার শেষ করার পর তুমি তোমার টেস্ট এক্সাম দিচ্ছ, তুমি সেকেন্ড ইয়ারে উঠবা, মানে ইয়ার ফাইনালটা দিচ্ছ, তখন আমার মনে হয় এইটাই হচ্ছে তোমার পারফেক্ট সময় যখন তুমি জার্মানির জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে রাখবা। সো জার্মানির জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখলে কী হবে, সো নেক্সট টাইম যখন তোমার ইন্টারমিডিয়েটটা শেষ হয়ে যাবে সাথে সাথে তুমি জার্মান কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, জার্মান ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য হয় তোমার আইএলটিএস লাগবে অথবা জার্মান ল্যাঙ্গুয়েজের উপর উপরে একটা B one or B two certain একটা লেভেল তোমার কমপ্লিট করা লাগবে। সো let's তুমি আইএলটিএস করলা, আইএলটিএস করার পর তুমি জার্মানিতে অ্যাপ্লাই করলা। সো জার্মানিতে অ্যাপ্লাই করার পর তোমার যেহেতু তোমার ইন্টারমিডিয়েট কমপ্লিট হয়ে যাচ্ছে, তুমি জার্মানি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলতেছো, সাথে সাথে তোমার আরেকটা জিনিস করা লাগে, সেটা হচ্ছে যে তোমার থার্টিন ইয়ার্স কমপ্লিট থাকা লাগে। থার্টিন ইয়ার্স কমপ্লিট জিনিসটা হচ্ছে এইরকম যে তোমার টুয়েলভ শেষ করার পর টুয়েলভ শেষ করার পর মানে আমাদের দেশের ইন্টারমিডিয়েট শেষ করার পর তোমার অনার্সে ব্যাচেলরে আরও এক বছর পড়া লাগবে। সো টোটাল তোমার থার্টিন্থ ইয়ার পড়াশোনা কমপ্লিট থাকার পর তুমি জার্মানির জন্য আবেদন করতে পারবা। সো এই জন্য সবচেয়ে ভালো হয় যেহেতু উনিশ মাসের একটা ওয়েটিং পিরিয়ড, তাইলে তুমি তোমার যদি জার্মানি প্ল্যান থাকে তোমার ইন্টারমিডিয়েট শেষ হওয়ার সাথে সাথেই মানে কমপ্লিট এক্সাম দেওয়ার সাথে সাথেই তুমি আইএলটিএসের প্রিপারেশন নিবা, তোমার এক্সামের রেজাল্ট বের হওয়ার সাথে সাথেই তুমি প্রাইভেটে ভর্তি হবা, প্রাইভেট ইউনিভার্সিটিতে। প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবা এই কারণে, কারণ হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটি কোনো ধরনের সেশন জট হয় না, তুমি খুব দ্রুতই তোমার সেমিস্টারগুলো শেষ করতে পারবা। সো আমি জানি না বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো এই সিস্টেম আছে কিনা যে চাইলেই এক চার বছরের পড়া তিন বছর শেষ করা যায়। তো এরকম যদি হইতো তাইলে এক বছরের পড়া তুমি চাইলেই দুই বছর মানে এক দুই সেমিস্টারের পড়া তুমি চাইলেই এক সেমিস্টারে শেষ করতে পারতা। সো এরকম যদি হয় দেন সবচেয়ে ভালো হইলো তোমার ইন্টারমিডিয়েট শেষ করলা, তুমি আইএলটিএসের জন্য প্রিপারেশন নিলা, পাশাপাশি তোমার ফার্স্ট ইয়ারে পড়াশোনা কমপ্লিট করলা। Grade doesn't matter, C G P A doesn't matter, just তোমার থার্টিন ইয়ার্স কমপ্লিট থাকা লাগবে। সো then তুমি জার্মানির জন্য অ্যাপ্লাই করলা।
বা অ্যাপ্লাই করার পর তোমার অ্যাকসেপ্টেন্স চলে আসলো, তুমি টিউশন ফি দিলা, টিউশন ফি দেওয়ার পর তোমার টিউশন ফি না, এখানে একটা জিনিস আছে জার্মানির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে তোমার ব্লক অ্যাকাউন্ট দেখানো লাগে, টিউশন ফি না, সেটা হচ্ছে যে ব্লক অ্যাকাউন্ট। এটা নিয়ারলি পনেরো লক্ষ টাকার মতো আসে। সো পনেরো লক্ষ টাকার হিসাবটা কীরকম, যে পনেরো লক্ষ টাকা তুমি ওইখানে, এটা হচ্ছে যে এগারো হাজার তিনশো সামথিং ইউরো। সো এটা বাংলা টাকা কনভার্ট করলে নিয়ারলি পনেরো লক্ষ টাকার মতো আসে। সো পনেরো লক্ষ টাকা তোমার ব্লক অ্যাকাউন্টে, মানে জার্মানির একটা অ্যাকাউন্টে তোমার দেয়া লাগবে। ওই অ্যাকাউন্ট থেকে প্রত্যেক প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ মানি, এটার টাকাটা আবার রিটার্ন আসবে তোমার লিভিং কস্ট হিসাবে। আবার আবার যখন তোমার এই ইয়ারটা কমপ্লিট হয়ে যাবে, ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে যাবে, দেন আবার সেকেন্ড ইয়ারের জন্য তোমার আবার ওই এগারো হাজার সামথিং ইউরো বা পনেরো লক্ষ টাকা তোমার ওই ব্লক অ্যাকাউন্টে রাখা লাগবে। আবার এই টাকাটা ওনারা পরবর্তী বারো মাসে ডিভাইড করে তোমাকে দিয়ে দিবে লিভিং কস্ট বাবদ। সো it's like that, তোমার টাকা আছে পনেরো লক্ষ টাকা, তুমি আগামী বারো মাস তুমি জার্মানিতে থাকতে পারবা। That's why we are giving you the visa. So এরকম আর কি। সো জার্মানি কোনো ভিসা রিজেকশন নাই, সো যেই দাঁড়াবা তারই ভিসা হবে। বাট ওয়েটিং পিরিয়ডটা থার্টিন ইয়ার্স কমপ্লিটটা আর পনেরো লক্ষ টাকাটা ব্লক অ্যাকাউন্টে। সো এই জিনিসপাতিগুলো মাথায় রাখলে I guess খুবই সহজ হতো। আমি কেন এই ভিডিওটা বানাচ্ছি, কারণ হচ্ছে যে আমি পার্সোনালি কিন্তু এই ধরনের কোনো গাইডলাইন পাই নাই। আমি যদি জানতাম যে জার্মানি আঠারো মাস ওয়েটিং পিরিয়ড প্লাস তোমার কিন্তু পাসপোর্ট, শুধুমাত্র পাসপোর্ট হইলে তোমার জার্মানির এমবেসি ডেট নিতে পারবা। So it's not like that ভাই আমার মানে I twenty থাকা লাগবে বা অ্যাকসেপ্টেন্স লেটার থাকা লাগবে বা আমার কোনো ধরনের টিউশন ফি পেমেন্ট করা লাগবে বা লিটারেলি কিচ্ছু করা লাগবে না। যদি যদি তোমার পাসপোর্ট থাকে তাহলেই তুমি ডেট নিতে পারবা। So as far as soon as possible তুমি তোমার পাসপোর্টটা বানিয়ে নাও। আমি যদি জানতাম এটা আগে আমি কী করতাম, আমি আমার ইন্টার সেকেন্ড ইয়ারে থাকাকালীন সময়েই আমি জার্মানির জন্য ডেট নিয়ে নিতাম, আইএলটিএসের প্রিপারেশন নেওয়ার নিয়ে নিয়ে আমি এইচএসসি এক্সাম কমপ্লিট হওয়ার সাথে সাথে ইন্টার আইএলটিএস এক্সাম দিয়ে দিতাম, পাশাপাশি একটা প্রাইভেটে ভর্তি হতাম, থার্টিন ইয়ার্স কমপ্লিট, ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই, আইএলটিএস আমার রেডি, তারপর ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স আসছে, পাশাপাশি দুই তিন মাস চার মাসের ভিতরে বা তার আগে আগেই আমার এমবেসি ডেটটা চলে আসতেছে, সব কিছু নিয়ে আমি এমবেসিতে হাজির হবো। পনেরো লক্ষ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে থেকে দেওয়া থাকবে আমার জার্মানি একটা ব্ল্যাক ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আমি সাথে সাথে উইদাউট এনি গ্যাপ ইয়ার আমি জার্মানিতে চলে যাচ্ছি। সো জার্মানিতে যাবার পর তোমার কি বেনিফিটস অ্যান্ড হ্যান ত্যান এগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না, because I আমি পার্সোনালি যাই নাই জার্মানিতে, বাট আমি প্রসিডিওর সম্পর্কে জানি আর কি। সো ইয়া, Khadijatul Kobra Sonya আপু, সো মানে হইতে পারো তোমরা সবাই, বাট উনার মতো হইও না যে দেশের জন্য দেশের জন্য তুমি কোনো হেল্প করতেছো না, রাইট? লিটারেলি তোমার মানে উনি রিসেন্টলি যে পোস্টটা দিছে ভাই, পুরো Facebook whatever. So that's all. জার্মানির জন্য অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেয় এই ভিডিওটা আরেকবার করবো ইনশাল্লাহ আমি, মানে ল্যাপটপে স্ক্রিন শেয়ার করে কীভাবে জার্মানির জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। সো সো ফার দেন ইনফরমেশনটা তোমার কাজে লাগবে, এই জন্য তোমার সাথে আমি শেয়ার করলাম। If you think that this video is helping you, then আমার একটা প্রাইভেট মেন্টরশিপ গ্রুপ আছে, এটা ফ্রি, মানে একেবারেই ফ্রি কাউন্সিলিং বলতে পারো বা মেন্টরশিপ বলতে পারো, what ever, একটা WhatsApp group আছে, সেইখানে আমি আমার লেসনগুলো বা আমার লার্নিংসগুলো বা আমার নলেজগুলো শেয়ার করি, সেখানে তুমি আমার সাথে কমিউনিকেট করতে পারবা। So it's better to communicate with me in any regarding any kind of higher study মানে queries, so I can help you. আমি একটা রিসেন্টলি একটা স্টুডেন্ট কনসালটেন্সিতে জব করতেছি, স্টুডেন্ট কনসালটেন্সিতে জব করতেছি। So yeah, you can get enough information from me regarding any countries. So yeah, see you next video. Assalamu alaikum.